একদিন না একদিন তো বিয়া করে সেই শাশুড়ি বাড়িতে দিয়া থালা বাসনই মাজবা। ওমা, রাগ করলো কেন? আমি তো ভালো কথাই কইলাম, সময় নষ্ট করে লাভ কি? একদিন না একদিন তো থালা বাসনই মাজতে হইব।
আমি এবারও মেট্রিক ফেল করলাম। আমার বন্ধু বান্ধব গুলা মেট্রিক পাস কইরা বিয়া শাদি কইরা বউয়ের বাড়িতে সংসার পাচ্ছে, সন্তান জন্ম দিয়া বাবা ডাক শুনছে। আমার কপালে তা নাই। আমি এবারও মেট্রিক ফেল করছি, আমার কিছু হইব না। আমার কত শখ ছিল মেট্রিক পাস কইরা শাশুড়ি বাড়িতে যাবো, বউয়ের সেবা যত্ন করুম, হাঁড়ি পাতিল ধুম, সেই শখ শখে রইয়া গেল।
ওই, কি হয়েছে? কান্দতেছো কেন এমনে? কোনো বখাটে মেয়ে কি রাস্তার মধ্যে তোমার বিরক্ত করছে? এমনি হাত ধরে টানাটানি করছে নাকি আবার? তুমি খালি একবার আমার ওর নাম ডাকো, ওর হাত পা আমি ভেঙে ফেলবো।
তুমি আমার যে বিরক্ত করো, তারপরে আবার কেমন আছে যে আমার বিরক্ত করব?
হে, তুমি কি আমার অপমান করলা না প্রশংসা করলা?
তোমার যেটা মনে হয়।
আচ্ছা, তোমার যদি কেউ বিরক্ত নাই করে তাহলে এবার কও তুমি কে লিগে কান্দতেছো?
আমি মেট্রিক পরীক্ষায় ফেল মারছি।
আবার? না মানে ফেল তো আমিও করছি, কই আমি তো কাঁদতেছি না, এতে কান্নার কি আছে?
তুমি ফেল করছো একবার, আমি ফেল করছি সাতবার। তোমার কষ্টের থেকে আমার কষ্ট সাত গুণ বেশি।
কি ব্যাপার, এদিকে তাকাও। তোমার রেজাল্টের খবর কি? এবার কি পাশ করছো নাকি ডাব্বা মারছো?
তা জেনে তোমার কাছে কি? হ্যাঁ?
ওমা, এমন করার কি আছে? আমি তো ভালো কথাই কইলাম। তোমার দিয়ে কি জীবনে মেট্রিক পাস হইব? তুমি তো এবার বার ডাব্বাই মারবা। এর থেকে ভালো সময় নষ্ট না করে বিয়া করে সংসার সামলাও। একদিন না একদিন তো বিয়া করে সেই শাশুড়ি বাড়িতে দিয়া থালা বাসনই মাজবা। ওমা, রাগ করলো কেন? আমি তো ভালো কথাই কইলাম, সময় নষ্ট করে লাভ কি? একদিন না একদিন তো থালা বাসনই মাজতে হইব।
এই সংসারে সারা জীবন খাটতে খাটতে আমার জীবনটাই শেষ। সন্তান লালন পালন করা, হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় চোপড় ধোয়া, রান্না করা, এইসব করতে করতে আমার সারাদিন জায়গা। মায়ের বিয়ে করাইয়া একটা জামাই আনছি, সেইটাও সারাদিন খালি ডাকটাই না ঘুমায়। আমার হইছে জ্বালা।
কি হয়েছে আব্বা, বকতেছো কেন?
মনে সুখে বকতাছি।
এখনো রান্না বান্না হয় নাই?
রান্না হইব কেমনে? একা আমি একটা মানুষ সারাদিন খাইতে মরতে আছি, হাঁড়ি পাতিল দিতে আছি, কাপড় চোপড় দিতে আছি, রান্না বান্না করতে আছি। এত কাজ একলা সামলাইয়া রান্না কখন করুম ক?
কেন তুমি একা করবা কেন? জহির কই? আর তোমার জামাই কই?
জহির গেছে মেট্রিকের রেজাল্ট আনতে। আর জামাইয়ের কথা কি কমু, নবাবের বেটা এখনো পইরা পইরা ঘুমায়।
কি ঘুমাইতাছে? আমি সারাদিন মাঠে কাম করে মরি, আর হে রান্না বান্না বাদ দিয়ে এই ভর দুপুর বেলা ঘুমাইতাছে। দাঁড়াও, ওর ঘুম আমি ছুটাইতাছি।